জোর জবরদস্তি করে রাসূলের আনুগত্য করানো কি আল কোরআন সমর্থন করে? ধর্মীয় বিধিবিধান পালনের ব্যাপারে কি জোর জবরদস্তির সুযোগ আছে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার ৮০ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে সে যেন আল্লাহরই আনুগত্য করে। ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, আর যে ব্যক্তি তার আনুগত্য থেকে মুখ ফিরিয়ে এনে, মনে রেখো তাদের উপর তোমাকে আমি প্রহরী বা পুলিশ বানিয়ে পাঠাইনি। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। আসলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য, কল্যাণের পথে পরিচালিত করার জন্য, জান্নাতের পথে পরিচালিত করার জন্য গাইডলাইন দিয়ে, আসমানি কিতাব দিয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষক হিসেবে পাঠিয়েছেন। যারা এই মহান শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, তার প্রতি আনুগত্য স্বীকার করবে, তারা মূলত আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আনুগত্য স্বীকার করছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন ও তার রাসূলের আনুগত্যের ব্যাপারে জোর জবরদস্তির সুযোগ নেই। আল্লাহ ও রাসূল তার আনুগত্যে কাউকে জোর করে বাধ্য করবেন না। তার ভূমিকা হবে শিক্ষক হিসেবে, পুলিশ হিসেবে নয়। বিষয়টি পরিষ্কার করতে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, হে মানুষ, তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের নিকট সত্য এসেছে, সুতরাং যারা সৎ পথ অবলম্বন করবে তারা তো নিজেদের মঙ্গলের জন্যই সৎ পথ অবলম্বন করবে, আর যারা পথভ্রষ্ট হবে তারা তো পথভ্রষ্ট হবে নিজেদের ক্ষতি করার জন্যই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে এই মহাসত্যকে বোঝার তৌফিক দান করুন। মহাসত্যের ধারক বাহক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথার্থভাবে অনুসরণ করার, অনুকরণ করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।